সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে একটি ব্যতিক্রম ধরনের খেলা নিয়ে আসছি, জাল খাওয়ার প্রতিযোগিতা। একটা পুরির সাথে 5টা কাঁচামরিচ। আমাদের এখানে আপারা আছে, আর 8 জন আপা আছে, তাদের বিরুদ্ধে যে সবার আগে জাল খেতে পারবে 5টা কাঁচামরিচ এবং একটা পুরি, তাহলে আজকে বিজয়ী হয়েছে উনি। তো ওনার জন্য আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আকর্ষণীয় একটি পুরস্কার আছে। মজার ঝলক ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে আজকের এই খেলাটি আয়োজন করা হচ্ছে। আচ্ছা, আপনাদের প্রত্যেকের নামটা একটু বলবেন, বা নামটা বলেন।
আপনি বলেন, আপনার নামটা বলেন।
আমার নাম রুবিয়া।
আপনার নামটা বলেন।
জুবেদা।
জুবেদা। আপনার নাম?
লিপি।
লিপি। আপনার নাম?
নার্গিস।
নার্গিস। আপনার?
উম্মে সালমা।
উম্মে সালমা। আপনার?
মালা।
মালা। আপনার?
নাসরিন।
নাসরিন। আপনার?
সুলতানা।
এখন হচ্ছে কাঁচামরিচ। নেন, কয়টা কয়টা হয়েছে? 5টা।
আরে যে এটা দে।
দিলাম।
ভাই এটা 5টা হয়ে গেছে। এ ভাই বিহা মরিচ তাহলে একটা সুদা মরিচ দে।
শুরু হয়েছে নাই। আচ্ছা, খেলা এখন শুরু হচ্ছে। আমি বাঁশি ফু দেওয়ার সাথে সাথে কিন্তু শুরু করবেন। 1 2, শেষ করতে হবে। পুরি শেষ হয় নাই, পুরি শেষ হয় নাই এখনো, পুরি শেষ হয় নাই।
পুরি খাইতে হবো।
এই ওইদিকে দেখতেছি আরেকজন আপা।
কে খাইছে? কে খাইছে?
সবার আগে শেষ করতে হবে, মুখে থাকলে হবে না, শেষ করতে হবে। কাড্ডা, এই আপনারা সবাই দেখেন কাড্ডা আপনারা শেষ হয় না।
এই যে উনি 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 উনি
আপনারা শেষ হয়েছে? এই ওনারটা শেষ হয়েছে আগে, ওনারটা আগে শেষ হয়েছে। শেষ হয়েছে? না না না, ওনারটা শেষ হয়েছে আগে। আপনার আপা আপনি ধরবেন। আচ্ছা আচ্ছা,
নাই।
উনি উনি হ্যাঁ,
আগে আপনার জন্য একটি ছোট্ট একটি উপহার আছে, তো আমরা উপহারটা আপনার মাঝে একটু তুলে দিতে চাচ্ছি।
উপহারটা দাও, উপহারটা দাও, উপহারটা দাও, উপহারটা দাও। হ্যাঁ হ্যাঁ দাও।
ওইটা দেব। আচ্ছা, আমাদের মুনাকে ধরো, ওনার চোখে পানি গেলে।
খতম, bye bye, tata, good bye.
আচ্ছা দিচ্ছি, হ্যাঁ। আচ্ছা সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের এই আপা 5টি মরিচ এবং একটি পুরি খেয়ে সবার প্রথম হয়েছে। তো আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং ফেসবুক পেজের পক্ষ থেকে ছোট্ট একটি উপহার আপনাকে দেওয়া হলো। সবাইকে একটু আপনি কিছু বলবেন, কিছু বলার থাকলে বলতে পারেন।
বলেন, এই চ্যানেলটা ভালো লাগছে, এই চ্যানেলটা ভালো লাগছে একটু কম।
আচ্ছা, আপনি যে 5টা মরিচ খেলেন এবং একটা পুরি খেলেন, কেমন লাগছে?
আমি প্রতিযোগিতা যাতে পাশ করি।
একটু সুন্দর করে বলেন দর্শকদের উদ্দেশ্যে। আচ্ছা ঠিক আছে দর্শক মন্ডলী, এমন আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশে থাকবেন।
কি করলাম?
সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।